ওয়াও, স্ক্যানার আছে, স্ক্যান করে নেবেন যে এইটা আমি আপনাকে আসলটা দিয়েছি নাকি নকল দিয়েছি। ফেস প্যাকও স্ক্যান করা যায়, যেটা বোঝা যাবে যে আপনি আসল ফেস প্যাক কিনেছেন নাকি নকল ফেস প্যাক কিনেছেন। বুঝতে পারলেন? মজার ব্যাপার না যে আপনি একটা একটা জায়গা থেকে, একটা পেজ থেকে আপনি প্রোডাক্টস কিনলেন, আপনি জানতে পারবেন যে এটা আসল নাকি নকল। মজার ব্যাপার কিন্তু। তাও আর ফেস প্যাক এরকম কখনো পেয়েছেন এর আগে? ফ্রুটসের এতগুলো ফ্রুটসের ভিটামিনের সংমিশ্রণে, এত এত রকমের ফ্রুটসের সংমিশ্রণ এখানে আছে, প্লাস কোলাজেন, গ্লুটাথিয়ন সব পাবেন। এটা আপনাকে ডাবল হোয়াইটনিং করবে, এটা নাইট ক্রিমের চাইতেও বেশি হোয়াইটনিং করবে। এমনকি এটা ফেস অ্যান্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, but specially for your face. যাদের গলা বা ফেস যাদের অনেক বেশি কালো হয়ে গেছে, আপনি জাস্ট হোয়াইটনিংটা চাচ্ছেন, then go for this man. এটা ইউজ করলে আপনার সানট্যান উইদিন ওয়ান মিনিটের মধ্যে আপনার সানট্যান রিডিউস হবে। একটা মিনিট, একটা মিনিটের মধ্যে সানট্যান রিডিউস হবে, একটা মিনিটের মধ্যে আপনি একটা চেঞ্জ পাবেন। জাস্ট ইউজ করেন, আমাকে রিভিউ দিতে ভুলবেন না।